আমার বেশ ভালো মনে পড়ে, ইংল্যান্ডে যখন আমি থাকতাম, ওখানে পড়াতাম, এখনো যাই, খোতবা টতবা দেই। তো বাচ্চা পড়াইতাম প্রায়, তো বেতের লাঠি রাখতাম, লাঠি নিয়ে বেরোচ্ছি। বেরোয় দেখি যে এক ঘরের ভিতরে ছেলে বাপকে দা নিয়ে দৌড়াচ্ছে। বাপ চিৎকার করতেছে, "বাঁচাও, বাঁচাও!" মাও চিৎকার করতেছে, আর ছেলে দৌড়াচ্ছে। রাত 11:45। আমি বললাম, আমি বাড়ি মারলাম গ্রিলে। থাম!
Oh my God! Wow!
তো ওই ছেলে আমাকে দেখে দাঁড়িয়ে গেছে। হ্যাঁ, কি হয়েছে রে? কয়, আমার বাপে আমারে মোটরসাইকেল দিবে কইছে, এখন দেয় না দেখে জবাই করে দেব।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি।